আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছে চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ব্যালট পেপার বন্টনের কাজ আজ থেকে শুরু হয়েছে। কেন্দ্রীয় জনজাতি কল্যাণমন্ত্রী জুয়াল ওরাম আজ গোমতী জেলার কিছু স্থান পরিদর্শন করেন। সরকার আজ বলেছে যে প্রধানমন্ত্রী স্বনিধির অধীনে রাস্তার বিক্রেতাদের মোট এগারো হাজার সাতশো তেরো কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। শান্তিরবাজার মহকুমা ক্রিকেট সংস্থা আয়োজিত চ্যালেঞ্জার ট্রফি সিনিয়র লিগ ক্রিকেটে ফাইনালে উঠেছে জগন্নাথ পাড়া প্লে সেন্টার এবং ইয়ুথ সোসাইটি। এবারে আসছি বিস্তারিত সংবাদে। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ব্যালট পেপার বন্টনের কাজ আজ থেকে শুরু হয়েছে। রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী আকাশবাণীকে জানান, আজ দুটি ব্লকে ব্যালট পেপার সরবরাহ করা হয়। আগামীকাল আরও চারটি ব্লকে ব্যালট পেপার সরবরাহ করা হবে। ব্যালট পেপার ছাপানোর কাজ এখনও চলছে বলে তিনি জানান। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে কেন্দ্রীয় নিরাপত্তা কর্মীরা রাজ্যে এসে পৌঁছেছেন। মোট তিরিশ কোম্পানি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে গতকাল এবং আজ আট জেলায় মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন এআইজি আইন শৃঙ্খলা অনন্ত দাস। কেন্দ্রীয় জনজাতি কল্যাণমন্ত্রী জুয়াল ওরাম আজ গোমতী জেলা পরিদর্শনে গিয়ে প্রথমে ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দেন। তিনি প্রসাদ প্রকল্পের অধীনে মাতাবাড়ি মন্দির প্রাঙ্গণে নির্মীয়মাণ এলাকা পরিদর্শন করেন এবং কাজের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর নেন। তিনি আজ আঠারো ভোলার গড়িয়া একাডেমি মডেল স্কুল পরিদর্শন করেন। স্কুলে মহারাজের প্রতিকৃতিতে মাল্য প্রদান করেন তিনি। কেন্দ্রীয় মন্ত্রীকে গড়িয়া মডেল স্কুলের তরফে সংবর্ধনা দেওয়া হয়। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, গড়িয়া মডেল স্কুলের সার্বিক উন্নয়নের জন্য প্রয়োজনীয় সাহায্য করা হবে। কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, জমাতিয়া হদকরা বিপ্রকুমার জমাতিয়া এবং মনীন্দ্রমোহন জমাতিয়া, গোমতীর জেলা শাসক তড়িৎকান্তি চাকমা সহ জনজাতি কল্যাণ দপ্তরের আধিকারিকরা। উল্লেখ্য, দু হাজার এক সালের আটই আগস্ট গড়িয়া একাডেমি স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী শ্রী ওরাম। কেন্দ্রীয় জনজাতি কল্যাণ মন্ত্রী শ্রী ওরামের সঙ্গে রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা এবং সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আজ আগরতলায় রাজ্য অতিথিশালায় সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। সাক্ষাৎকারকালে শ্রী বিকাশ দেববর্মা কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে রাজ্যের জনজাতিদের অগ্রগতির জন্য বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করেন। পাশাপাশি তাদের সমস্যাগুলি সম্পর্কেও তিনি কেন্দ্রীয় মন্ত্রীকে অবহিত করেন। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও তার সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন বিষয়ের পাশাপাশি রাজ্যের ব্রু রিয়াং সম্প্রদায়ের অন্তর্ভুক্ত জনজাতিদের উন্নয়নের বিষয়ে আলোচনা করেন। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েতের নির্বাচনের ভোটকর্মীদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে দ্বিতীয় পর্বের প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্য নির্বাচন কমিশনের পর্যবেক্ষক সীতেন্দ্র বিশ্বাস, রিটার্নিং অফিসার তথা চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার, সহকারী রিটার্নিং অফিসার ও সেক্টর আধিকারিকরা। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট পর্ব সম্পন্ন করতে ভোটকর্মীদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয় এবং তথ্যচিত্র উপস্থাপন করা হয়। উল্লেখ্য, চণ্ডীপুর ব্লকে চোদ্দটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। মোট পোলিং বুথের সংখ্যা উনষাট। রিটার্নিং অফিসার শ্রী প্রসেনজিৎ মালাকার জানান, ইতিমধ্যে ভোটকর্মীদের দল গঠন প্রক্রিয়া শেষ করা হয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আজ জোলাইবাড়ি ব্লকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে গঠিত স্ট্যান্ডিং কমিটির সভা হয়। সভায় রিটার্নিং অফিসার মানস ভট্টাচার্য ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে রাজনৈতিক দলগুলির দায় দায়িত্ব, নির্বাচনী আচরণবিধি সম্পর্কে রাজনৈতিক দলের প্রতিনিধিদের অবহিত করেন।
মানসিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের উপর কমিউনিটি হেলথ অফিসারদের চার দিনের সক্ষমতা বৃদ্ধির প্রশিক্ষণ আজ থেকে আগরতলার প্রজ্ঞা ভবনে শুরু হয়েছে। উদ্যোক্তা জাতীয় স্বাস্থ্য মিশন এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর। Bengaluru National Institute of Mental Health and Neuro সায়েন্সের নজন বিশেষজ্ঞ চিকিৎসকের দল মানসিক স্বাস্থ্যের উপর প্রশিক্ষণ দিচ্ছেন। প্রশিক্ষণ কর্মসূচি চলবে আগামী দোসরা আগস্ট পর্যন্ত। রাজ্যের দুশো জন কমিউনিটি হেলথ অফিসার এই প্রশিক্ষণ নিচ্ছেন। আগরতলা পুর নিগম ও নগর উন্নয়ন দপ্তরের যৌথ উদ্যোগে আজ আগরতলা টাউন হলে সাফাই মিত্র সুরক্ষা শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, সাফাই কর্মীদের সুরক্ষা ও অধিকার রক্ষার বিষয়ে রাজ্য সরকার ও পুর নিগম আন্তরিক। আগরতলা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে তারা যে গুরুদায়িত্ব পালন করে যাচ্ছেন তার জন্য তিনি সাফাই কর্মীদের ধন্যবাদ জানান। তিনি বলেন, আগরতলা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কেন্দ্রীয় সরকারের স্বচ্ছতা অভিযানে নিগম বহু পুরস্কার পেয়েছে। অনুষ্ঠানে deputy mayor Monika Das Dutta, commissioner doctor Shailesh Kumar Yadav উপস্থিত ছিলেন। শিবিরে বিনামূল্যে সাফাই কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করে ওষুধপত্র প্রদান করা হয়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। সরকার আজ বলেছে যে প্রধানমন্ত্রী স্বনিধির অধীনে স্ট্রিট ভেন্ডার বা রাস্তায় যারা ব্যবসা করেন তাদের মোট এগারো হাজার সাতশো তেরো কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। আজ রাজ্যসভায় একটি লিখিত উত্তরে আবাসন ও নগর বিষয়ক প্রতিমন্ত্রী তোখান সাহু কথা জানান। মন্ত্রী বলেন, রাস্তার বিক্রেতারা তাদের ব্যবসা সম্প্রসারণ এবং কার্যকরী মূলধনের প্রয়োজনে এই ঋণ ব্যবহার করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে Journey towards Viksit Bharat a post union budget two thousand twenty four twenty five শীর্ষক সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেবেন। Confederation of Indian Industry C I I এই সম্মেলনের আয়োজক। এর লক্ষ্য হল প্রবৃদ্ধির জন্য সরকারের বৃহত্তর দৃষ্টিভঙ্গি এবং এই প্রচেষ্টায় শিল্পের ভূমিকার রূপরেখা উপস্থাপন করা। শিল্পগোষ্ঠী, সরকার, কূটনৈতিক গোষ্ঠী এবং চিন্তাবিদ সহ এক হাজারেরও বেশি অংশগ্রহণকারী এই সম্মেলনে উপস্থিত থাকবেন। তাছাড়াও দেশ বিদেশের বিভিন্ন সিআইআই কেন্দ্র থেকে অনেকে এই সম্মেলনে যুক্ত হবেন। লোকসভায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী জাতিভিত্তিক আদমশুমারি এবং কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনি গ্যারান্টি দাবি করেছেন। সম্প্রতি পেশ করা সাধারণ বাজেটের উপর আজ লোকসভায় আলোচনায় অংশ নিয়ে তিনি বলেন যে বাজেটে ন্যূনতম সহায়ক মূল্যের জন্য আইনি গ্যারান্টি কৃষকদের সাহায্য করবে। তিনি অগ্নিবীর প্রকল্প নিয়েও প্রশ্ন তোলেন। তিনি অভিযোগ করেন যে দেশের জনসংখ্যার তিয়াত্তর শতাংশ হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় বাজেটে তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং ওবিসিদের জন্য কিছুই নেই। তিনি প্রশ্নপত্র ফাঁসির বিষয়ে উল্লেখ করে বলেন যে এই ঘটনা তরুণদের প্রভাবিত করছে। শ্রী গান্ধী মধ্যবিত্তের উপর কর আরোপের বিষয়টি উত্থাপন করেন। শ্রী গান্ধীর বক্তব্যের সময় সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু অধ্যক্ষের মর্যাদা ক্ষুণ্ণ করার অভিযোগ তুলে তার কিছু মন্তব্যে আপত্তি জানান। অগ্নিবীর প্রকল্পের বিষয়ে শ্রী গান্ধীর মন্তব্যের উল্লেখ করে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, বিরোধী দলের নেতার দ্বারা এই প্রকল্প সম্পর্কে ভুল ধারণা তৈরি করা হয়েছে এবং তিনি সভায় অগ্নিবীর নিয়ে আলোচনা করতে প্রস্তুত বলে জানান। এর আগে আলোচনায় অংশ নিয়ে সমাজবাদী পার্টির ডিম্পল যাদব দাবি করেন যে শিক্ষা খাতে বাজেট বরাদ্দ ক্রমাগত হ্রাস করা হচ্ছে। তিনি বলেন, দেশে বেকারত্বের হার বাড়ছে এবং অগ্নিবীর প্রকল্প নিয়েও প্রশ্ন তোলেন তিনি। বাজেটে স্বাস্থ্যক্ষেত্রে অপর্যাপ্ত তহবিলের অভিযোগ করে শ্রীমতী যাদব বলেন, দেশে ডাক্তার, নার্স এবং প্রযুক্তিবিদের বিশাল ঘাটতি রয়েছে। বিজেপি সুরেশ কুমার কাশ্যপ কেন্দ্রীয় বাজেটের প্রশংসা করে বলেন যে এটি দেশকে নতুন দিক নির্দেশ দেবে এবং দেশকে স্বনির্ভর করবে। তিনি আরও বলেন, পঁচিশ কোটি মানুষকে দারিদ্র্য থেকে বের করে আনা হয়েছে এবং যুবা ও মহিলাদের জন্য বাজেটে বেশ কিছু পদক্ষেপ তুলে ধরা হয়েছে। শ্রী কাশ্যপ বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে তিন কোটি বাড়ি নির্মাণের ঘোষণা দরিদ্রদের জন্য একটি বড় উপহার। তিনি বলেন, দেশের তরুণদের আত্মনির্ভর করতে শিক্ষা, কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নে বাজেটে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে আজ যথাযোগ্য মর্যাদায় বাংলার নবজাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো তেত্রিশতম মৃত্যু দিবস পালন করা হয়। কলেজে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে কলেজের অধ্যক্ষ ডক্টর মনোরঞ্জন দাস সহ অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিদ্যাসাগরের জীবন দর্শন নিয়ে আলোচনা করেন কলেজের অধ্যক্ষ ডক্টর মনোরঞ্জন দাস, কলেজের শিক্ষক সংসদের যুগ্ম সম্পাদক অধ্যাপক দিলীপ সেন, অধ্যাপিকা ডক্টর প্রস্মিতা সরকার, অধ্যাপক অভিজিৎ চৌধুরী, অধ্যাপিকা মৌচুরি ভৌমিক প্রমুখ। আলোচনা অধ্যক্ষ ডক্টর দাস বলেন, ঊনবিংশ শতকের বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলায় নারী শিক্ষার প্রসারে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ করে গেছেন। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস উপলক্ষে এআইডিএসওর উদ্যোগে আজ আগরতলার বটতলায় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হয়। ফুলমালা দিয়ে ঈশ্বরচন্দ্রের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান সংগঠনের রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য সহ অন্যান্য নেতাকর্মীরা। শ্রী আচার্য তার বক্তব্যে শিক্ষা ব্যবস্থার বেসরকারীকরণ হচ্ছে বলে অভিযোগ করে তার বিরোধিতা করেন। রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের উদ্যোগ এবং বিদেশ মন্ত্রকের সহযোগিতায় আজ রাজ্যে প্রথমবার বিদেশ সম্পর্ক অনুষ্ঠান শীর্ষক এক সচেতনতামূলক আলোচনার আয়োজন করা হয়। আগরতলার রাজ্য অতিথিশালায় আয়োজিত এই অনুষ্ঠানের সূচনা করে বিদেশ মন্ত্রকের যুগ্ম সচিব অঙ্কন ব্যানার্জি বলেন, দেশের প্রত্যেকটি রাজ্যের প্রশাসনের সঙ্গে বিদেশ মন্ত্রককে একই মঞ্চে নিয়ে আসার উদ্দেশ্যে দু হাজার সতেরো সাল থেকে এই অনুষ্ঠান শুরু হয়। বিদেশে বসবাসরত, কর্মরত এবং শিক্ষার জন্য বিদেশে যাওয়া ভারতীয়দের প্রয়োজনীয় সুবিধা প্রদান, কনস্যুলার পরিষেবা এবং অনুপ্রবেশ রুখতে রাজ্য সরকারকে সহায় করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। তিনি বলেন, বর্তমানে বিদেশে প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ ভারতীয় রয়েছেন। বিদেশ মন্ত্রক তাদের কিভাবে সহায়তা করে থাকে তা নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেন। অনুষ্ঠানে regional passport officer Ashis Midda আলোচনা করেন। পরে ডক্টর পরে শ্রী ব্যানার্জি সাংবাদিকদের জানান, কেন্দ্রীয় সরকার সম্পূর্ণরূপে অবৈধ অনুপ্রবেশ রুখতে সচেষ্ট। এক্ষেত্রে রাজ্য ও কেন্দ্র সরকারকে একজোট হয়ে কাজ করতে হবে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের সচিব ডক্টর পি কে চক্রবর্তী রাজ্যে রোহিঙ্গা অনুপ্রবেশ, বিদেশে মৃত রাজ্যবাসীর দেহ আনা সহ কিছু সমস্যা নিয়ে বিদেশ মন্ত্রকের প্রতিনিধিদের অবগত করেন। তাছাড়াও রাজ্যের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন ডিজিপি ইন্টেলিজেন্স অনুরাগ। অনুষ্ঠানে বিদেশ মন্ত্রকের অপর সচিব রুসাল গার্গ, বাণিজ্য বিনিয়োগের সুযোগ এবং অসুবিধা, শ্রমিক কল্যাণ নিয়ে অধিকর্তা ইউপিএন ডাব্লিউ নীতিশ কুমার, সুরক্ষিত এবং বৈধ অভিবাসন নিয়ে প্রোটেক্টর অব ইমিগ্রেশন তনয়া দে আলোচনা করেন। অনুষ্ঠানে ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের সচিব ও অধিকর্তারা উপস্থিত ছিলেন। এবারে খেলার জগৎ। দু হাজার চব্বিশ সালের আটাশে জুলাই দিনটি প্যারিসে মনু ভাকরের সাফল্যের দিবস হিসেবে চিরকালের জন্য স্মরণীয় হয়ে থাকবে। এই প্রতিভাময়ী শুটার তার কিশোর বয়স থেকে অলিম্পিক পদক জয়ের প্রতিশ্রুতি পূরণ করেছেন এবং গতকাল ফ্রান্সের রাজধানীতে তেত্রিশতম অলিম্পিয়াডে অত্যাশ্চর্য কৃতিত্বের সঙ্গে তিনি দেশকে একটি ব্রোঞ্জ পদক এনে দিয়ে পদক তালিকায় ভারতের নাম তুলেছেন। অলিম্পিক গেমসের শুটিংয়ে পদক জয়ী ভারতের প্রথম মহিলা তিনি। এদিকে আজ অলিম্পিকে হকিতে ভারত এক এক গোলে আর্জেন্টিনার সঙ্গে ড্র করেছে। ব্যাডমিন্টনে ভারতের লক্ষ্য সেন একুশ উনিশ, একুশ চোদ্দ সেটে বেলজিয়ামের জুলিয়ান কেরাগিকে পরাজিত করেছে।
শান্তিরবাজার মহকুমা ক্রিকেট সংস্থা আয়োজিত চ্যালেঞ্জের ট্রফি সিনিয়র লিগ ক্রিকেটের ফাইনালে উঠেছে জগন্নাথপাড়া প্লে সেন্টার এবং ইয়ুথ সোসাইটি। আগামী একত্রিশে জুলাই বাইখোড়া স্কুল মাঠে মুহুরীপুর জনকল্যাণ সমিতির বিরুদ্ধে ফাইনাল ম্যাচ হবে। আজ সকালে প্রথমে ব্যাট করে ইয়ারং ওয়েলফেয়ার সোসাইটি তিরাশি রান করতে সক্ষম হয়। জবাবে খেলতে নেমে জগন্নাথপাড়া প্লে সেন্টার এবং ইয়ুথ সোসাইটি সতেরো ওভারে সাত উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। কর্ণাটকের বালিগাঁও অনুষ্ঠিত জাতীয় জুনিয়র বালিকাদের ফুটবলে রাজস্থানের কাছে আট শূন্য গোলে পরাজিত হয়েছে ত্রিপুরা দল। ম্যাচের প্রথমার্ধে রাজস্থান ছয় গোলে এগিয়েছিল। একত্রিশে জুলাই নিজেদের তৃতীয় ম্যাচে ত্রিপুরা খেলবে মহারাষ্ট্রের বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ব্যালট পেপার বন্টনের কাজ আজ থেকে শুরু হয়েছে। কেন্দ্রীয় জনজাতি কল্যাণমন্ত্রী জুয়াল ওরাম আজ গোমতী জেলায় কিছু স্থান পরিদর্শন করেন। সরকার আজ বলেছে যে প্রধানমন্ত্রী স্বনিধির অধীনে রাস্তার বিক্রেতাদের এগারো হাজার সাতশো তেরো কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। শান্তিরবাজার মহকুমা ক্রিকেট সংস্থা আয়োজিত চ্যালেঞ্জের ট্রফি সিনিয়র লিগ ক্রিকেটের ফাইনালে উঠেছে জগন্নাথপাড়া প্লে সেন্টার এবং ইয়ুথ সোসাইটি। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।